একটা কথা মনে রাখবেন বন্ধুরা, আপনারা কর্ম করবেন, ফলের জন্য কখনো চিন্তা করবেন না। কারণ ফলের জন্য চিন্তা করে যে কাজ করা হয় সেই কাজে আপনি 100% নিজেকে সমর্পিত করতে পারেন না। তাই আমার অনুরোধ, আপনি যে কর্মই করুন না কেন ফল হিসাবে কোনো কিছু ভাববেন না। আর কর্মের শেষে যে ফলই পান না কেন মনে রাখবেন সেটাই আপনার কর্মফল। হ্যাঁ বন্ধুরা, আমি সুকান্ত শাস্ত্রী, আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকের এই ভিডিওটি কুম্ভ রাশির জাতক জাতিকাদের কাছে প্রচণ্ড গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এই ভিডিওয়ে JANUARY 2025 অর্থাৎ বছরের প্রথম মাস জানুয়ারি মাসটা কুম্ভ রাশিদের জীবনে কেমন যাবে, তাদের জীবনে নতুন বছরের প্রথম মাস কি লিখে রেখে দিয়েছে, তাদের কর্ম, অর্থ, বিদ্যা, প্রেম বা লাভ রিলেশান, বিবাহিত জীবন, সন্তান, শত্রু, শরীর, রোগভোগ, ভাগ্য, ব্যবসা, বিবাহ, বিভিন্ন দিক, জীবনের সমস্ত দিক নিয়ে আমি এই ভিডিওয় বিস্তারিত আলোচনা করব। তাই আপনি যদি কুম্ভ রাশির জাতক জাতিকা হন, আপনি অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে পারেন। কেননা জানুয়ারি মাসটা আপনার জীবনে কেমন যাবে, বছরের প্রথম মাস, আপনি এই ভিডিওয় তার সঠিক ভবিষ্যৎবাণী জানতে পারবেন। এখানে কোনো অতিরঞ্জিত কথা বলা হবে না বা এখানে কোনো নেগেটিভ কথা বলা হবে না, যেটা ঘটবে সেটুকুই বলা হবে। তাই বলবো, আপনি যদি কুম্ভ রাশি হন, আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ ভিডিও শেষে আমি বিশেষ কিছু উপায়ের কথা বলবো, যে উপায়গুলো করতে পারলে কুম্ভ রাশি জীবনে অনেক বেশি অগ্রগতি লাভ করবে। তাই আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর আপনি যদি কুম্ভ রাশি নাও হন, আপনার যারা বন্ধু বান্ধব আছে, যারা ভাই বোন আছে, যারা আত্মীয় স্বজন আছে, যারা গুরুজন আছে, আপনি জানেন তাদের মধ্যে কেউ না কেউ কুম্ভ রাশি আছে, তার হোয়াটসঅ্যাপে বা তাকে ভিডিওটি শেয়ার করে দিন। কেননা এই ছোট্ট একটা ভিডিও শেয়ার করার জন্য সে আপনাকে অবশ্যই thank you জানাবেই জানাবে। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি কুম্ভ রাশি 2025-এর জানুয়ারি মাসের রাশিফল প্রকাশ করি। আসুন এবার গবেষণার বিষয়ের মধ্যে প্রবেশ করি। প্রথমেই বলবো, আপনি কুম্ভ রাশি, আপনি রাশিচক্রের 11তম রাশি, আর আপনার রাশিতে শনি হচ্ছে স্বরাশি, অর্থাৎ শনির নিজ ক্ষেত্রে হচ্ছে কুম্ভ রাশি। আর কুম্ভ রাশিতে রাহু আনন্দ ভবন বা রাহুর মূল ত্রিকোণ হচ্ছে কুম্ভ রাশি। আর জানুয়ারি মাসে আপনার রাশিতে অবস্থান করবে শনি এবং শুক্র। আপনার রাশির দ্বিতীয় অবস্থান করবে স্বয়ং কলিযুগের রাজা রাক্ষসরাজ রাহু।
আপনার রাশির চতুর্থে অবস্থান করবে গ্রহদের গুরু দেবগুরু বৃহস্পতি বক্রী অবস্থায়। আপনার ষষ্ঠ রাশিতে বা ষষ্ঠ গৃহে অবস্থান করবে স্বয়ং সেনাপতি মঙ্গল, অর্থাৎ কর্কটে মঙ্গল। আপনার অষ্টমে অবস্থান করছে কেতু, আর আপনার দশমে অবস্থান করছে বুধ এবং আপনার একাদশ স্থানে অবস্থান করছে স্বয়ং রবি। প্রথমে আসা যাক আপনার শরীর স্বাস্থ্য কেমন যাবে জানুয়ারি মাসে। কুম্ভ রাশির প্রত্যেক মহিলা পুরুষ শরীর স্বাস্থ্যে কেমন যাবে আসুন জেনে নেওয়া যাক। আর আপনার ফার্স্ট হাউস হচ্ছে ইমিউনিটি, অর্থাৎ শরীর স্বাস্থ্যের, কারণ ইমিউনিটি পাওয়ার যদি আপনার সক্ষম থাকে তাহলে রোগ ব্যাধি কম হয়, আমি আগেও জানিয়েছি। আর আপনার ফার্স্ট লর্ড হচ্ছে স্বয়ং শনি। শনি ফার্স্ট লর্ড হয়ে পুরো জানুয়ারি মাস আপনার কুম্ভ রাশিতেই অবস্থান করবে এবং তাও মার্গী অবস্থায়, বক্রী নয়। এছাড়াও শনির সঙ্গে অবস্থান করছে তারই অপর একটি মিত্র গ্রহ শুক্র। এছাড়াও আপনার ষষ্ঠ স্থানে অবস্থান করছে মঙ্গল। তাই আপনার শরীর স্বাস্থ্য তো ভালোই থাকবে, কোনো বড় ধরনের সমস্যা দেখতে পাচ্ছি না। তবে 24শে জানুয়ারি যখন বুধ আপনার দশম থেকে একাদশে প্রবেশ করবে, 24শে জানুয়ারি তারিখটা মনে রাখবেন, তখন অবশ্য একটা জিনিসে আপনাকে খেয়াল রাখতে হবে, আপনি যখনই ট্রাভেলিং করবেন আপনি বাইরের খাবার দাবার সম্পর্কে বিশেষ নজর দেবেন। যতটা সম্ভব ঘরের খাবার বা যতটা সম্ভব যে খাবার আপনার শরীরের পক্ষে সুবিধাজনক সেই খাবার খাওয়াই চেষ্টা করবেন। যখনই আপনি বাইরে ট্রাভেলিংয়ে যাবেন এই কথাটা মনে রাখবেন, পুরো জানুয়ারি মাস, বিশেষ করে 24শে জানুয়ারির পর কুম্ভ রাশি। কেন এমন বলছি? তার কারণ বুধ হচ্ছে আপনার পঞ্চমেশ, আর বুধ আপনার দ্বাদশে প্রবেশ করে যাবে। এর ফলে আপনার পেটের সমস্যায় আপনি কাবু হতে পারেন, পেট রিলেটেড বিভিন্ন ধরনের রোগ ব্যাধি আপনার আসতে পারে। তাই আপনাকে খাবার দাবারের ব্যাপারে বিশেষ কন্ট্রোল করতে হবে। নতুন বছর আসছে, আজে বাজে খাওয়ার জিনিস যাবে না এবং যারা নেশা করেন তাদের বলবো খুব সতর্ক থাকতেই হবে আপনি যদি কুম্ভ রাশি হন। এছাড়াও বর্তমানে সিজন চেঞ্জ যাচ্ছে, সিজন চেঞ্জের ফলে আপনার কিছুটা সমস্যা আসতেই পারে, কারণ পঞ্চমপতি হয়ে বুধ যখন দ্বাদশে চলে যাবে 24 তারিখের পর, ঠান্ডা লেগে সর্দি কাশি জ্বর জ্বালা হতে পারে, লিভার ইনফেকশান হতে পারে, পেটের নানা গণ্ডগোল হতে পারে। এদিক দিয়ে কুম্ভ রাশি আপনাকে কিছুটা সজাগ থাকতেই হবে, শরীরের ব্যাপারে বিশেষভাবে ধ্যান রাখতেই হবে শরীরের ব্যাপারে কুম্ভ রাশি। তবে 24শে জানুয়ারির আগে কোনো সেরকম প্রবলেম নেই, কারণ যদি আপনার কোনো ভয়ঙ্কর প্রবলেমও হয়, শনি যেহেতু রাশিতে বসে আছে তাই সেটা কুম্ভ রাশি ঠিক হয়ে যাবে, কোনো ভাবনা চিন্তার কারণ নেই। তবে 24শে জানুয়ারির পরে নিজের খাওয়া দাওয়ার ব্যাপারে, শরীর স্বাস্থ্য, ঠান্ডা লাগার ব্যাপারে এগুলো নিয়ে একটুখানি সচেতন থাকতে হবে। তবে খুব বড় ধরনের কোনো মেজর ইস্যু নেই, মাইনার ছোটোখাটো হতেই পারে, সেদিক দিয়ে সতর্ক অবলম্বন করলেই হবে কুম্ভ রাশির মহিলা ও পুরুষ। এবার আসি কুম্ভ রাশিদের শিক্ষার্থী বা বিদ্যার্থীদের কেমন যাবে আগত 2025-এর 1 জানুয়ারি মাস। অর্থাৎ যারা স্কুলে পড়ে, কলেজে পড়ে, বিশ্ববিদ্যালয়ে পড়ে, যারা শিক্ষার বিভিন্ন কাজের সঙ্গে যুক্ত, তাদের কেমন যাবে আসুন দেখে নেওয়া যাক। প্রথমেই আমরা জানি যে বিদ্যাস্থান হচ্ছে রাশিচক্রের পঞ্চম স্থান, আর কুম্ভ রাশির ক্ষেত্রে হচ্ছে স্বয়ং রাজকুমার বুধ, আর বুধ আপনার দশম স্থানে অবস্থান করছে। আর 4 জানুয়ারি বুধ প্রবেশ করবে একাদশ স্থানে। তাই বুধ যখন আপনার ক্ষেত্রে একাদশে প্রবেশ করবে 4 জানুয়ারিতে, তখন বুধ সমসপ্তমে আপনার পঞ্চম স্থানকে দেখবে। তাহলে বলা যেতেই পারে 4 জানুয়ারির পর আপনার বিদ্যাক্ষেত্রে আপনি যথেষ্ট সুযোগ সুবিধা পাবেন, বিদ্যায় আপনার যথেষ্ট উন্নতি সাধিত হবে এবং আপনার জীবনে বা নানা যে সমস্ত ডিজায়ার, আপনি যদি কোনো কোর্স করতে চান, আপনি যদি কোনো এক্সামে বসতে চান, আপনি 4 জানুয়ারির পরে নিশ্চিত বসতে পারেন, কোনো সমস্যা সেভাবে নেই। এছাড়াও যেহেতু বুধ সমসপ্তম দৃষ্টি দিয়ে আপনার পঞ্চম স্থানকে দেখবে, তাই আপনার ক্যাচিং পাওয়ার বৃদ্ধি পাবে, আপনার মেধার বিকাশ হবে, আপনার জ্ঞানের বৃদ্ধি হবে। তাই যে সমস্ত পড়া আপনি করতে চাইছেন, আপনি যদি কুম্ভ রাশি হন, আপনি শুরু করে দিন, কোনো সমস্যা নেই। আপনি আপনার কাজ শুরু করে দিন, দেখবেন আপনার পিতামাতা সন্তুষ্টই হবে এবং আপনার জীবনে শিক্ষাক্ষেত্রে অগ্রগতি আসবেই আসবে। কারণ বুধ যখনই পঞ্চম স্থানকে দেখবে একদম সমসপ্তমে, তখন আপনার বিদ্যাতে উন্নতি আসবেই আসবে কুম্ভ রাশি। তবে এটা 24শে জানুয়ারি পর্যন্ত থাকবে। 24শে জানুয়ারির পর বুধ দ্বাদশে চলে যাবে, তখন আলাদা ব্যাপার। কিন্তু 4 জানুয়ারি থেকে 24শে জানুয়ারি পর্যন্ত আপনার বিদ্যাতে কোনো চেঞ্জ করার দরকার নেই। এরপরে আমি আসছি আপনার প্রেম, ভালোবাসা, লাভ রিলেশান, অর্থাৎ প্রেমের জীবন কুম্ভ রাশিদের কেমন যাবে আগত মাস, সে আপনার বিদ্যাতে আপনি কীরূপ ভালো রেজাল্ট করবেন, আসুন দেখে নেওয়া যাক। যেহেতু আপনার পঞ্চমেশ বুধ দশমে বসে আছে, আর পঞ্চমপতি বুধ আবার 4 জানুয়ারির পর একাদশে প্রবেশ করবে, তাই আপনার যাবতীয় ডিজায়ার, যাবতীয় ইচ্ছা পূরণ হবে 4 জানুয়ারির পর। কেন পূরণ হবে আসুন আপনাকে একটু জানিয়ে দিই। কারণ বুধ যখনই ইচ্ছা পূরণের ঘরে আসবে, অর্থাৎ একাদশে আসবে 4 জানুয়ারিতে, তখন আপনার ইচ্ছা পূরণ হবে। কারণ আপনার প্রেমিক বা প্রেমিকা যেই হোক না কেন, সে আপনাকে আপনার যা মনের ইচ্ছা আপনার ইচ্ছা হতে পারে আপনারা কোথাও একা একা মিট করবেন, আপনারা কোথাও দুজনে মিলে বেড়াতে যাবেন, বা আপনি কাউকে প্রপোজ করবেন প্রেমের, আপনার এটা মনের ইচ্ছা। মোট কথা মনের ইচ্ছা অনেকটাই পূরণ করে যাবে আপনি যদি বিশেষভাবে কুম্ভ রাশির জাতক জাতিকা হন। তাই প্রেম ভাগ্যর দিক থেকে উত্তমই বলা চলে আপনার জানুয়ারি মাসটা কুম্ভ রাশি। কিন্তু 24শে জানুয়ারির পর বুধ যখন 12 ঘরে প্রবেশ করবে, দ্বাদশে প্রবেশ করবে, তখন আপনাকে খেয়াল রাখতে হবে আপনাদের মধ্যে ছোট ছোট ব্যাপারে ঝগড়া অশান্তি না হয়ে যায়, ছোট ছোট ব্যাপারে একে অপরের মধ্যে ভুল বোঝাবুঝি শুরু হয়ে যাবে, ছোট ছোট ব্যাপারে আপনাদের সংসারে নানা সমস্যা আসবে, যা আপনাকে বিশেষভাবে ঠান্ডা মাথায় সকলকে কথা শুনে তার প্রতিরোধ ব্যবস্থা করতে হবে আপনি যদি বিশেষভাবে কুম্ভ রাশির মহিলা ও পুরুষ হন। তাই 24শে জানুয়ারির পর আপনার যে প্রেমিক বা প্রেমিকা আছে তার হেলথের কিছুটা সমস্যা আসতে পারে, আর আপনাদের মধ্যে যাতে আর্গুমেন্ট না হয় সেদিক দিয়েও আপনাকে বিশেষ নজর দিতে হবে আপনি যদি কুম্ভ রাশির প্রেমিক বা প্রেমিকা হন। এবার আসুন দেখে নিই আপনার সন্তানের দিক দিয়ে কেমন যাবে আগত জানুয়ারি মাস। সন্তান কারক গ্রহ দেবগুরু বৃহস্পতি আপনার রাশি চতুর্থে অবস্থান করছে, আর পঞ্চমে বুধ, প্রথমে দশমে, তারপর একাদশে আছে। তাই বলাই যায় 4th জানুয়ারি পর আপনার সন্তানের বিদ্যায় উন্নতি হবে, কর্মে সাফল্য পাবে। 22শে 24শে জানুয়ারি পর্যন্ত সন্তানজনিত কোনো প্রবলেম নেই। সন্তানের দিক দিয়ে অবশ্যই সৌভাগ্যকারক, কারণ আপনার পঞ্চমপতি একাদশে থাকবে। কিন্তু 24শে জানুয়ারির পর বুধ যখন দ্বাদশ হয়ে যাবে, সন্তানের কিছুটা অমনোযোগ দেখা দেবে, আপনার বন্ধুদের সঙ্গে সে ঠিকঠাক মিশতে পারবে না এবং তাদের নানা ধরনের অস্থিরতা তৈরি হয়ে যাবে আপনি যদি বিশেষভাবে কুম্ভ রাশির জাতক জাতিকা হন। তাই সন্তানের দিক থেকে আপনাকে 24শে জানুয়ারির পরে কিছুটা সতর্ক থাকতে হবে। 24শে জানুয়ারির আগে সন্তানের বিষয়ে কোনো সমস্যা নেই। আসুন এরপরে দেখা যাক আপনার বিবাহিত জীবন অর্থাৎ বৈবাহিক জীবন কেমন যাবে 2025-এর জানুয়ারি মাসে দেখে নেওয়া যাক। বৈবাহিক জীবন দেখা হয় সপ্তম স্থান থেকে, সেভেন্থ হাউস থেকে, আর আপনার রাশিচক্রের সেভেন্থ হাউসে বর্তমানে বসে আছে আপনার সপ্তম পতি অর্থাৎ সপ্তম লর্ড হচ্ছে রবি তথা সূর্য। সূর্য বর্তমানে একাদশে আছে এবং সূর্য 12 ঘরে অর্থাৎ 12th হাউসে প্রবেশ করবে। মকর সংক্রান্তিতে রবি প্রবেশ করবে আপনার রাশি দ্বাদশে, কারণ সূর্যের এই যে রাশি পরিবর্তন, একে সংক্রান্তি বলে, মাসের শেষ। আর সূর্য 14ই জানুয়ারির মকর সংক্রান্তিতে সে প্রবেশ করবে দ্বাদশে। এর ফলে কুম্ভ রাশির দ্বাদশে রবি তথা সূর্য প্রবেশ করবে।
কারণ আপনার যেহেতু রবি আপনার ক্ষেত্রে একাদশে অবস্থান করবে, আপনার সপ্তমপতি হয়ে রবি একাদশে অবস্থান করবে 24শে জানুয়ারি পর্যন্ত। 24শে জানুয়ারি পর্যন্ত আপনার লাইফ পার্টনারের বিষয়ে কোনো সমস্যা নেই, কিন্তু 24শে জানুয়ারির পর আপনার লাইফ পার্টনারের সঙ্গে আপনার আর্গুমেন্ট হতে পারে, ছোটো ছোটো ব্যাপারে কথা কাটাকাটি হতে পারে, দুজনের মধ্যে ভুল বোঝাবুঝি হতে পারে। তাই 24শে জানুয়ারির ক্ষেত্রে আপনাকে বিশেষ সজাগ থাকতে হবে, কারণ আপনি হচ্ছেন রবি আর আপনার পার্টনার হচ্ছেন শনি জাতিকা। তাই দুজনের মধ্যে বিশেষভাবে অস্থির সম্পর্ক থাকবে আজীবন ভোর। তাই সেদিক দিয়ে আপনাকে সতর্ক থাকতেই হবে আপনি যদি কুম্ভ রাশির জাতক জাতিকা হন। এছাড়াও কুম্ভ রাশি এই 24শে জানুয়ারির পর আপনার যে জীবনসঙ্গী বা সঙ্গিনী আছে, আপনার স্বামী হতে পারে, আপনার স্ত্রী হতে পারে, তার শরীর স্বাস্থ্যের কিছুটা অবনতি হতে পারে, বিভিন্ন ধরনের রোগ ভোগ চলে আসতে পারে। বিশেষ করে সিজন চেঞ্জের পরে ঠান্ডা লাগার সময় তার সর্দি কাশি, জ্বর জ্বালা, বুকে ব্যথা, পেটে ব্যথা, মাথায় ব্যথা হতে পারে। সেই দিক দিয়ে আপনাকে বিশেষ সতর্ক থাকতে হবে, আপনাকে বিশেষভাবে নিজেকে সেফ রাখতেই হবে। আপনি যদি কুম্ভ রাশি এবং আপনার লাইফ পার্টনারকেও সেফ দিতে হবে যাতে তার শরীর স্বাস্থ্যের অবনতি না হয়, সেদিক দিয়ে আপনাকে দেখতেই হবে আপনি যদি কুম্ভ রাশি হন। এবার আসুন দেখে নিই আপনার পিতামাতার দিক দিয়ে কেমন থাকবে। আপনার দশম হাউসে অবস্থান করবে রবি, আর রবি আপনার 4ঠা জানুয়ারি প্রবেশ করবে একাদশে। এই বুধ দশমে থাকবে এবং দশম হাউসের অধিপতি মঙ্গল আপনার ক্ষেত্রে নিচ অবস্থায় আছে। আর আপনার রবি আছে একাদশে, 24 তারিখের পর রবি প্রবেশ করবে দ্বাদশে। রবি যেহেতু পিতৃকারক গ্রহ, রবি একাদশে অবস্থান, আপনার পিতার শরীর ভালোই থাকবে, পিতাকে নিয়ে কোনো ধরনের চিন্তাভাবনা করার দরকার নেই। তবে 24শে জানুয়ারির পর আপনার পিতার আকস্মিক দুর্ঘটনা বা অ্যাক্সিডেন্ট ঘটার সম্ভাবনা আছে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি বিশেষভাবে কুম্ভ রাশির জাতক জাতিকা হন। এবার আসি মাতা, আপনার মায়ের দিক থেকে সৌভাগ্যজনক ফল পাবেন, মায়ের আশীর্বাদ থেকে বঞ্চিত হবেন না। তবে আপনার মা বা মাতৃস্থানীয় কারোর আকস্মিক শারীরিক অসুস্থতা আপনার 20 জানুয়ারির পর তৈরি হতে পারে, সেই দিক দিয়ে আমি আপনাকে সাবধান করে রাখতে চললাম আপনি যদি বিশেষভাবে কুম্ভ রাশির জাতক জাতিকা হন। এবার আসি আপনার শত্রুরা কি করতে পারে আপনার জীবনে। আপনার সপ্তম স্থান হচ্ছে আপনার শত্রুতার ঘর, অর্থাৎ কর্কট রাশি, সেখানে মঙ্গল বসে আছে। ষষ্ঠ স্থানে মঙ্গল বসে থাকার ফলে আপনার শত্রুরা কোনোভাবে ক্ষতি করতে পারবে না, এরা চেষ্টা করেও আপনার সঙ্গে পেরে উঠবে না। আপনার কর্মপ্রতিভা, আপনার মানসিক দৃঢ়তা সব কাটিয়ে আপনি এগোতে পারবেন আপনি যদি বিশেষভাবে কুম্ভ রাশির জাতক জাতিকা হন। তাই শত্রুদের দিক থেকে কোনো সমস্যা আমি দেখছি না জানুয়ারি মাসে। এরপর গুরুত্বপূর্ণ তিনটে বিষয় নিয়ে আলোচনা করব: ভাগ্য, কর্ম বা কেরিয়ার এবং ব্যবসা। আর ভাগ্য দেখা হয় নবম স্থান থেকে, দশম স্থান থেকে দেখা হয় কেরিয়ার বা কাজ, এবং সপ্তম স্থান থেকে দেখা হয় ব্যবসা। প্রথমে আসি ভাগ্য, অর্থাৎ কুম্ভ রাশির মহিলা পুরুষ আগত জানুয়ারি মাসে নতুন বছর 2025-এ ভাগ্যের সাথ আদৌ পাবে, ভাগ্য তাদের কতটা এগিয়ে নিয়ে যাবে, আসুন দেখে নেওয়া যাক। কিন্তু আপনার নবমপতি তথা ভাগ্যপতি হচ্ছে শুক্র, এবং শুক্র আপনার রাশিতেই অবস্থান করছে শনির সঙ্গে পুরো জানুয়ারি মাস। তাই আপনার সৌভাগ্য যোগ জানুয়ারি মাসে কুম্ভ রাশি সৌভাগ্যের উদয় হবে। বলা যেতে পারে আপনি মাটি মুঠো করলে সোনা হয়ে যাবে। ভাগ্য আপনাকে দুহাত ভরে দেবে, কারণ আপনার ভাগ্যপতি আপনার রাশিতেই বসে আছে ফার্স্ট হাউসে, আবার মিত্রগ্রহ শনির সঙ্গে। তাই আপনি অবশ্যই সৌভাগ্যবান হবেন আগত 2025-এর জানুয়ারি মাসে আপনি যদি কুম্ভ রাশি হন। ভাগ্য আপনার চরমে আছে, তুঙ্গে আছে। আর আপনি যদি কুম্ভ রাশি হন, আপনি বিশেষভাবে এর সুযোগ সুবিধা নিতে পারেন। আপনি কোনো শেয়ার বাজারে যদি ইনভেস্ট করতে চান করতে পারেন, মিউচুয়াল ফান্ড কিনতে পারেন, জায়গা জমিতে টাকা ইনভেস্ট করতে পারেন। মোট কথা ইনভেস্টের দিক দিয়ে আপনাকে যথেষ্ট সুযোগ সুবিধা করে দেবে। সৌভাগ্য যোগ আপনার রয়েছে আপনি যদি বিশেষভাবে কুম্ভ রাশির মহিলা ও পুরুষ হন। ভাগ্যের প্রত্যেকটা ক্ষেত্রে ভাগ্যের সাহায্য, ভাগ্যের সাথ আপনি নিশ্চিত পাবেন আপনি যদি কুম্ভ রাশির নারী পুরুষ হন। তাই একটি বিরাট যে রাজযোগ তৈরি হবে জানুয়ারি মাসে শনি এবং শুক্রের, তার পরিপূর্ণ ফল আপনি ওঠাতে পারেন কুম্ভ রাশি। যে কোনো জায়গায় আপনি অর্থ বিনিয়োগ করতে পারেন, নতুন কিছু করতেই পারেন, সবেতে সাকসেস হবে। এছাড়া 28শে জানুয়ারির পর শুক্র যে প্রবেশ করবে আপনার মীন রাশিতে, সেও তুঙ্গি অবস্থায় যাবে। তাই টোটাল ওভারঅল ভাগ্য আপনাকে বিশেষ কেন, অতি বিশেষ কেন, অত্যাধিক সৌভাগ্য প্রদান করবে পুরো 2025-এর জানুয়ারি মাস ভোর আপনি যদি কুম্ভ রাশি হন। তাই ভাগ্যের সাহায্য পেলে মানুষ যে কোনো কাজ যেহেতু করতে পারে, আপনি যে কোনো কাজে এগিয়ে যেতে পারেন, কোনো সমস্যা বড় হয়ে দাঁড়াবে না কুম্ভ রাশি। এবার আসি আপনার কর্মভাগ্য বা কেরিয়ার কেমন যাবে। আর আপনার দশম পতি হচ্ছে মঙ্গল, মঙ্গল হচ্ছে আপনার দশম পতি, আর মঙ্গল বসে আছে আপনার আর রাশির ঠিক ষষ্ঠ স্থানে মঙ্গল নিচ অবস্থায় বসে আছে। মঙ্গল 21শে জানুয়ারি বক্রি হয়ে আপনার ষষ্ঠ ঘর থেকে পঞ্চম ঘরে পুনরায় প্রবেশ করবে, অর্থাৎ কর্কট রাশি থেকে মিথুন রাশিতে পুনরায় প্রবেশ করবে 21শে জানুয়ারি মঙ্গল বক্রি হয়ে। দশমপতি হয়ে মঙ্গল ষষ্ঠ স্থানে বসে থাকবে, তাই আপনার কাজের প্রতি নানা ধরনের অস্থিরতা আসবে, কাজের প্রতি কনফিউশন আসবে, কোন কাজটা নেবেন কোন কাজটা নেবেন না সে সম্পর্কে আপনার নিজের মানসিক অস্থিরতা, মানসিক ডিস্টার্ব তৈরি হতে পারে। কাজের জীবনে আপনাকে নানা ধরনের অসহায় অবস্থার মধ্যে থাকতে হবে, অর্থাৎ কাজের ব্যাপারে। এবং যেহেতু মঙ্গল শত্রুক্ষেত্রে আছে ষষ্ঠ ঘরে, তাই শত্রুতাও আপনার জীবনে আসতে পারে, অনিশ্চয়তা আসতে পারে, কাজের গতি হারাতে পারেন। মানে এবার আপনার কাজের জায়গাটা হ্যাম্পার হবে জানুয়ারি মাসে, কারণ মঙ্গল এখানে আপনাকে বিশেষভাবে অসুবিধাজনক ফল অসুবিধাজনক ফল দিতে পারে কুম্ভ রাশি। জানুয়ারি পর্যন্ত যতদিন মঙ্গল আপনার ষষ্ঠ স্থানে নিচ হয়ে আছে ততদিন পর্যন্ত আপনার কাজের প্রতি আপনার নানা ধরনের অসহায় অবস্থা আসতে পারে, কাজের প্রতি আপনার এনার্জি নাও আসতে পারে, ভালো নাও লাগতে পারে, নানা ধরনের অসহায় অবস্থার মধ্যে পড়ে যেতে পারেন। তবে 21শে জানুয়ারির পর মঙ্গল বক্রি হয়ে পুনরায় পঞ্চমে প্রবেশ করলে তখন সেটা আপনার পক্ষে কিছুটা সুবিধাজনক হবে, তবে সেটা মাসের শেষের দিকে 21শে জানুয়ারির পর। কিন্তু 21শে জানুয়ারি পর্যন্ত আপনার কর্মজীবনে এনার্জি লাগবে না, কাজের প্রতি আপনার হতাশা আসবে, কাজের প্রতি ঝোঁক কমে যাবে, আপনার মধ্যে নানা ধরনের ভয় ভীতি আসবে, আপনার মধ্যে কাজের সঠিক কাজটা করে সঠিক বা আপনার কর্মটা হলো নাকি সে নিয়ে আপনার নিজের মনের মধ্যে একটা ডিস্টার্ব কাজ করবে আপনি যদি কুম্ভ রাশি হন। আপনার সুযোগ আপনি নিশ্চিত পাবেন, কারণ শনি শুক্র যোগ যা আপনার রাশিতেই তৈরি হয়ে আছে, আপনাকে কাজের জায়গাটায় অবশ্যই সুযোগ করে দেবে। কিন্তু কাজের জায়গাটায় নিজের স্ট্যামিনাটা বজায় রাখবেন, নিজের ধৈর্যটা বজায় রাখবেন, নিজের মানসিক শক্তিটা বজায় রাখবেন। এটা করতে পারলেই আপনি অনেকটা এগিয়ে যাবেন, কোনো ধরনের অশুভ প্রভাব আপনাকে আটকাতে পারবে না কুম্ভ রাশি। আপনি মাথা ঠান্ডা রাখুন, কুল রাখুন, ফ্রাস্ট্রেশনে ভুগবেন না, কাউকে উল্টোপাল্টা কথা বলবেন না। বিশেষ করে আপনার অফিসের বস যারা আছে, যারা ঊর্ধ্বতন কর্মচারী আছে, তাদের সঙ্গে আর্গুমেন্টে যাবেন না, কারোর সঙ্গে আর্গুমেন্টে যাবেন না, কুল থাকুন, তাহলে কোনো সমস্যাই আসবে না কুম্ভ রাশি। তবে এটা বলতেই হবে, আপনার চাকরি নতুন লাভের যোগ অবশ্যই আছে, বিশেষ করে 21 তারিখের পর, 21শে জানুয়ারির পর যখন মঙ্গল চলে যাবে পঞ্চমে বক্রি হয়, তবে সারা মাস শনি এবং শুক্রের যে একত্রে রাজযোগের শুভ প্রভাব পাবেন। চাকরিতে তো নতুন জয়েন হওয়ার অপরচুনিটি আপনার থাকবেই, তবে কর্মক্ষেত্রে কিছুটা অ্যাংজাইটি, কিছুটা রাগ থাকবে, বা আপনার সঙ্গে লোকের বা আপনার যারা কলিগ আছে তাদের সঙ্গে আপনার মতের অমিল হতে পারে। তাই নিজেকে, নিজের মাথা কুল রাখবেন, পিসফুলি থাকবেন, কোনো সমস্যা আসবে না। কারণ মনে রাখতে হবে শনি শুক্র রাজযোগ আপনাকে বিশেষ সুবিধাজনক পরিস্থিতি দেবে এই জানুয়ারি মাসে কুম্ভ রাশি। আর ব্যবসার যে দিক দিয়ে দেখা হয়, ব্যবসায় আপনার শ্রীবৃদ্ধি যোগ আছে। আর 24শে জানুয়ারির পর আপনার খরচা বৃদ্ধি পাবে। হ্যাঁ, খরচা আপনার বৃদ্ধি পাবে 24শে জানুয়ারির পর। তাই তবে বিজনেসে গ্রোথ আছে, বিজনেসে আপনার উন্নতি আছে, তবে 24শে জানুয়ারির পর কিছুটা সমঝে থাকবেন কুম্ভ রাশি। এবার আসুন কুম্ভ রাশি, বিশেষ কিছু উপায়ের কথা বলি। প্রথমে হলো আপনার মঙ্গল এই যে ষষ্ঠে থাকছে বক্রি অবস্থায়, ষষ্ঠে থাকছে নিজ অবস্থা, এটা অশুভ। তাই আপনি হনুমান চল্লিশা রোজ পাঠ করুন, বাবা ভোলানাথের মাথায় শিবলিঙ্গে রোজ জল দেবেন, বেলপাতা দেবেন, ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করবেন। আর বিশেষভাবে আপনি মঙ্গলের বীজ মন্ত্র জপ করবেন, শুক্রের বীজ মন্ত্র জপ করবেন, পশু পাখিদের ছোলা খাওয়াবেন, দানা খাওয়াবেন এবং সূর্যদেবকে জল নিবেদন করবেন। জলের মধ্যে বিশেষভাবে লাল ফুল, আতপ চাল আর দূর্বা দিতে ভুলবেন না। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, ছোট করে একটা লাইক দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে যদি ভালো লাগে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।